বিগত কদিন পরে কিন্তু বাংলাদেশ এবং শ্রীলঙ্কার এক মহাযুদ্ধ হতে চলেছে। এই মহাযুদ্ধের কারণ কেন? কারণ আমরা জানি শ্রীলঙ্কার যেরকম ইন্ডিয়া বাংলাদেশের যখন ম্যাচ হয়, ইন্ডিয়া বাংলাদেশের যখন ম্যাচ হয় তখন কিন্তু একটা উত্তেজনা থাকে এবং ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হলে কিন্তু একটা উত্তেজনা থাকে। সেরকমই কিন্তু sri lanka আর বাংলাদেশের ম্যাচ মানে কিন্তু একটা উত্তেজনামূলক ম্যাচ। কারণ এর আগে আমরা দেখেছি যে কোনো এশিয়া কাপ বলো, টি টোয়েন্টি বিশ্বকাপ বলো বা ওয়ানডে বিশ্বকাপ বলো, পাকিস্তান ইন্ডিয়া বাংলাদেশ আর শ্রীলঙ্কার মধ্যে কিন্তু একটা বাকযুদ্ধ এবং ব্যাটিং বোলিংয়ের কিন্তু লড়াই আমরা দেখতে পাই। ব্যাটিং বোলিংয়ের লড়াই নয় শুধু, তাদের কিন্তু নাগিন ড্যান্সটা অনেকটা ফেমাস। শ্রীলঙ্কার সাথে সেই নিদাস ট্রফিতে আমরা দেখেছিলাম সেই নাগিন ড্যান্স, শ্রীলঙ্কাকে হারিয়ে যখন বাংলাদেশ ফাইনালে পৌঁছায় সেই নাগিন ড্যান্স, সেই নাগিন ড্যান্সের কিন্তু উত্তর কিন্তু দিয়েছিল ভারত। লাস্ট বলে পাঁচ রান বাকি ছিল, দীনেশ কার্তিক কিন্তু সৌম্য সরকার বলে কিন্তু ছয় মেরে সেই ম্যাচ কিন্তু ভারত জিতে যায় এবং নিদাস ট্রফি কিন্তু ভারত নিয়ে নেয়। এই হচ্ছে মূল কথা। কিন্তু এইবারে যখন দু হাজার চব্বিশের বিশ্বকাপ যখন শুরু হচ্ছে বাংলাদেশ এবং sri lanka, এই ম্যাচে কিন্তু sri lanka বরাবরই একটু চাপে আছে। কারণ সাউথ আফ্রিকা শ্রীলঙ্কাকে ছয় উইকেট ম্যাচ হারিয়ে দেয় এবং সাউথ আফ্রিকা কিন্তু শ্রীলঙ্কাকে সাতাত্তর রানে অল আউট করে দেয়। এইখানে বোঝা যায় শ্রীলঙ্কার কিন্তু ব্যাটিং অনেকটাই খারাপ পর্যায়ে চলে গেছে এবং শ্রীলঙ্কার কাছে কিন্তু ভালো বোলার নেই, যার জন্য একটা কিন্তু পারফেক্ট কিন্তু বাংলাদেশের কাছে একটা সুবর্ণ সুযোগ এসে গেছে এই টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে শ্রীলঙ্কাকে হারানোর জন্য। যদি শ্রীলঙ্কাকে বাংলাদেশ হারাতে পারে তাহলে কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে সুপার এইটে যাওয়ার কিন্তু রাস্তা অনেকটাই পাকা হয়ে যাবে বাংলাদেশের কাছে। কারণ বাংলাদেশ কিন্তু সাউথ আফ্রিকার যে ম্যাচ আছে সে ম্যাচ কিন্তু সাউথ আফ্রিকা অবশ্যই জিততে পারে। সেই জন্য এই ম্যাচ কিন্তু বাংলাদেশের কাছে গুরুত্বপূর্ণ ম্যাচ। সেখানেও একটা সুখবর উঠে এসেছে, তাসকিন আহমেদ কিন্তু অনেকটাই ফিট হয়ে গেছে। যেরকম শরীফুল চোট হয়ে জন্য কিন্তু এই sri lanka বাংলাদেশের ম্যাচ খেলতে পারবে না, সেরকম তার পিছনেও কিন্তু মুস্তাফিজুর রহমান আছে। মুস্তাফিজুর রহমানকে আমরা দেখেছি আইপিএলে দুর্দান্ত বোলিং করতে এবং ইন্ডিয়া বাংলাদেশের যে প্রস্তুতি ম্যাচ হয়েছিল সেই ম্যাচ কিন্তু মুস্তাফিজুর রহমান খেলেনি। খেললে কিন্তু অনেকটা রানের প্রেশার আলাদা হতো, উইকেট পড়তো এবং অনেক কিছুই আমরা শুনতে পেয়েছিলাম, সেটা কার্যকরিত হতো কিনা সেটা মাঠে পরিচয় হতো। কিন্তু এই sri lanka আর বাংলাদেশের এই যে ম্যাচ, এই ম্যাচে কিন্তু মুস্তাফিজুর রহমান অনেকটা বড় ভূমিকা নিতে পারে। কারণ এই মুস্তাফিজুর রহমানের কাটার বল, আর আমরা যে দেখেছি কালকের যে পিচে খেলা হয়েছে, এরকম পিচ যদি sri lanka আর বাংলাদেশের ম্যাচে থাকে তাহলে মুস্তাফিজুর রহমানের কাছে একটা সুবর্ণ সুযোগ। কারণ হার্দিক পান্ডিয়া কিন্তু স্লো আর মিডিয়াম স্লো আর বোলার, বেশি জোরও বল করে না, বেশি অস্ত বল করে না, মিডিয়াম পেস বোলার। সেটা মুস্তাফিজুর রহমানের কাছে কিন্তু মিডিয়াম পেস বোলার প্লাস কিন্তু কাটার আছে, যার জন্য মুস্তাফিজুর রহমানের কিন্তু এই ম্যাচ সব থেকে গুরুত্বপূর্ণ ম্যাচ। যদি বাংলাদেশকে জিততে হয় কিন্তু মুস্তাফিজুর রহমানের একটা পারফরমেন্স কিন্তু এখান থেকে আশা করা যায়। Thank you so much.